সেটি সেই কেন্দ্র আনুষ্ঠানিকভাবে একটি ঘোষণা হতে পারে। তবে এখানে যে ভোটগুলো পড়েছে গণভোটের ক্ষেত্রে সেটি মূলত আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ে এখানে মূলত কমিশনের পক্ষ থেকে ব্রিফিং এর মধ্য দিয়ে মূলত তুলে ধরা হবে। আজকের ভোটের যে কার্যসূচি আমরা লক্ষ্য করছিলাম, যেহেতু ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় বেশ কিছু কেন্দ্রে বেশ কিছু আসনের কিছু কিছু ফল আসতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং বিএনপি এবং জামায়াত জোটের মধ্যে বলা চলে ভালোই হাড্ডাহাড্ডি হচ্ছে। শেষ পর্যন্ত হয়তোবা সেই লড়াই কত দূর গিয়ে পৌঁছায় কিংবা শেষ পর্যন্ত বিজয়ের মালা কার গলায় আসে সেটি মূলত কিন্তু দেখার বিষয় রয়েছে। তবে এখানে একটি বিষয় যেমনটি বলছিলাম যে যেহেতু এখন পর্যন্ত আমরা দুপুর দুটা পর্যন্ত খবর পেয়েছি এবং দুপুর দুটায় যে খবরটি পেয়েছি সেখানে বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রের মধ্যে ছত্রিশ হাজারের বেশি ভোট কেন্দ্রের ফল এসেছে। সেক্ষেত্রে বলা চলে প্রায় পরবর্তী আড়াই ঘন্টার যে ফল সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানতে পারিনি। তবে আরো একটি বিষয় যদি জানাই, সেই ফলাফল ঘিরে যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যরকম একটি আবহ বিরাজ করছে, আমরা দেখেছিলাম যে জামায়াত জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনে তারা বেশ কিছু অভিযোগ নিয়ে এসেছেন। এরপর আবার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কিন্তু একটি অভিযোগের বেশ কিছু অভিযোগ নিয়ে মূলত নির্বাচন কমিশনে আসা হয়েছে। আমরা যেমনটি শুনতে পেরেছি যে জামায়াত জোটের পাশাপাশি বিএনপি জোটের পক্ষ থেকে মূলত নির্বাচন কমিশনে তারা কিন্তু আসছে। নির্বাচন কমিশন যেটি মূলত সমন্বয় করছে, যেমনই ভাবে আমরা দেখেছিলাম ইসি সচিবের যে ব্রিফিংটা হয়েছে সবশেষ, সেখানে মূলত বলা হয়েছে যে জামায়াত জোটের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো মূলত তারা খতিয়ে দেখছে এবং সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার মূলত তারা দৃষ্টি আকর্ষণ করেছে যে সেই অভিযোগগুলোর কতটুকু বাস্তবসম্মত কিংবা সেই অভিযোগগুলোর ব্যাপারে কি কি ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটি বলা হয়েছে। যদিও বলা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে কোনো কেন্দ্রের ভোট যে বন্ধ করার বিষয় সেটি এখন যেহেতু সুযোগ নেই কিংবা যেহেতু এখন পর্যন্ত আনুষ্ঠানিকতা শেষ হয়ে গিয়েছে, ভোট কেন্দ্রের ফল মূলত প্রিজাইডিং অফিসার তারা মূলত তারা মূলত ঘোষণা করবে, সেটি মূলত সুযোগ নেই। তবে আমরা সকাল থেকেই ভোটের কার্যক্রম দেখছিলাম ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং সেই সাথে আমাদের যে সহকর্মীরা রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেই প্রান্তের ফল অনুযায়ী এই এবারের যে নির্বাচন সেটিকে ঘিরে স্বচ্ছতা, নিরপেক্ষতা কিংবা জবাবদিহিতার যে প্রশ্নে নির্বাচন কমিশনকে বিগত তিন নির্বাচন কমিশনকে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, সেই পর্যায়ে এসে মূলত বর্তমান নির্বাচন কমিশন অনেকটা নিরপেক্ষ থেকেছে বলে কিন্তু বিশিষ্ট জন থেকে শুরু করে আমরা দেখেছিলাম যে কিছুক্ষণ আগেই মূলত বিএনপি, জামায়াত সে শুরু করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন যেটি বলছে, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম নির্বাচন কমিশনের বেশ কয়েকজন কমিশনারের সাথে, সেই সাথে সিনিয়র সচিব যে রয়েছে আক্তার আহমেদ তার সাথেও কথা হয়েছে।
তারা যেটি বলছিল যে মূলত সব মিলে তারা খুব ভালোভাবে এটি আয়োজন করতে পেরেছে এবং সার্বিকভাবে তারা সবকিছু মিলে ভালো একটি ফল তারা দিতে পারবে বলে আশা করছে। আমরা এবার একটু যেতে চাই, আমাদের আরেক সহকর্মী রয়েছে নোয়াখালীতে। আমরা দেখেছিলাম নোয়াখালীতে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর খবরাখবর রাখছিলেন আমাদের আরেক সহকর্মী আজহার লিমন। আজহার লিমন, আপনি জানাবেন যে আপনি তো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর বেশ কিছু আসনের খোঁজখবর রাখছিলেন, সেখানকার ভোটের আবহ কিংবা এখন যেহেতু কিছু কিছু কেন্দ্রে ফল ঘোষণা হতে চললো, সেখানকার অবস্থা আপনি কেমন দেখতে পাচ্ছেন আমাদেরকে একটু জানাবেন আজহার।
নির্বাচন কমিশনের দিকে, কিন্তু নির্বাচন কমিশন যে ফলটা ঘোষণা করবে সেটির প্রাথমিক ফলাফল তৈরি হবে কিন্তু এই সমস্ত এই ছোট ছোট ভোট কেন্দ্রে। আমি আছি এখন নোয়াখালী দুই আসনের আটান্ন নম্বর ভোট কেন্দ্রে। এই ভোট কেন্দ্রটির নাম হলো শায়েস্তানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটিতে মোটামুটি চার হাজারের বেশি ভোট আছে। কিছুক্ষণ আগে এখানে ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর ভোট গণনা সম্পন্ন হয়েছে এবং এই ভোট গণনা শেষ হবার পর এখন মূলত এই যিনি প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন তিনি চূড়ান্ত একটা রেজাল্ট শিট তৈরি করছেন। ফলাফলটা একটু পরে বলছি, কিন্তু তার আগে আপনাকে বলতে চাই যে এই যে যে সমস্ত মানুষেরা দীর্ঘ সতেরো বছর পর ভোটাধিকার প্রয়োগ করেছেন তারা কিন্তু এরই মধ্যে উচ্ছ্বাস প্রকাশ করছেন। বুঝতেই পারছেন যে এইখানকার মানুষদের মানে উচ্ছ্বাসের মাত্রাটা কেমন, এবং দিনভর কিন্তু আমরা এই ধরনের উচ্ছ্বাস দেখেছি। এবং এটি একেবারে একটা প্রত্যন্ত এলাকা। আমরা যখন এই কেন্দ্রে যখন আসছিলাম তখন কিন্তু মাটির সড়ক, এবং এই যে এই যে এই মাটির সড়কে এই যে একটা তৃণমূল এলাকা, এই যে একটা ভোট উৎসব যে হয়ে গেল, এটিকে অনেকে ঈদের আনন্দের সঙ্গে তুলনা করছে। জানিয়ে রাখি, এইখানে বিএনপির পক্ষ থেকে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতা করছেন জয়নুল আবদিন ফারুক এবং এর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়ে এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন সুলতান মাহমুদ জাকারিয়া। এই দুই প্রার্থী কিন্তু ভোটের দিক থেকেও এগিয়ে আছে। বিজয়ী হয়েছেন বিএনপির যিনি প্রার্থী জয়নুল আবদিন ফারুক। অনানুষ্ঠানিকভাবে আমি যেটি জানতে পেরেছি, আনুষ্ঠানিক ফলাফল তো প্রিজাইডিং কর্মকর্তা তৈরি করছেন, যেটি রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে চূড়ান্ত আকারে ঘোষণা হবে। তবে অনানুষ্ঠানিকভাবে আমি যে জানতে পেরেছি যে আঠারোশো যে ভোট এখানে গ্রহণ, চার হাজার চার হাজারের বেশি কিছু ভোট এখানে এই কেন্দ্রে ছিল। আঠারোশোর মধ্যে বারোশোর বেশি ভোটই কিন্তু বিএনপি প্রার্থী জয়নুল আবদিন ফারুক পেয়েছে। এটি অনানুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত আমার কাছে খবর আছে। আর আর যেটি আমরা জানতে পেরেছি, এর নিকটতম প্রতিদ্বন্দ্বী কিন্তু পেয়েছেন হলো সুলতান মাহমুদ জাকারিয়া শাপলা প্রতীকের প্রার্থী, তিনি দ্বিতীয় অবস্থানে আছেন। এইটা আমি অনানুষ্ঠানিকভাবে এই প্রিজাইডিং কর্মকর্তা আমাকে জানিয়েছেন, কিছুক্ষণ পর আনুষ্ঠানিকভাবেও জানা যাবে। এইখানে এই উৎসুক মানুষেরা সেই ফলটা এখানে যে প্রিজাইডিং কর্মকর্তা ঘোষণা করবেন তার জন্য কিন্তু অপেক্ষা করছেন। জানিয়ে রাখি, এর আগে আমরা সারা দিন এই লক্ষ্মীপুর, নোয়াখালীর বিভিন্ন আসন ঘুরেছি এবং সেখানে কিন্তু ভোটের জন্য মানুষের যে একটা আকাঙ্ক্ষা, যে একটা তৃষ্ণা, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং আমরা এই যে বিভিন্ন পক্ষ রাজনীতির, বিশেষ করে বিএনপি, জামাত কিংবা এই যে এনসিপি, এই যে প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী যারা আছেন, রাজনৈতিক নেতা যারা আছেন, তাদের সঙ্গে কথা বলেছি। আমরা যারা নির্বাচন অনুষ্ঠান করছেন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কার্যক্রমের উপরেও আমরা সারাদিন নজর রাখছিলাম। সবাই কিন্তু এইটা বলেছে যে এবারের নির্বাচনটা তাদের দেখা অন্যতম নিরপেক্ষ নির্বাচন হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আমরা একটা অসাধারণ ভূমিকা দেখেছি, বিশেষ করে সেনাবাহিনী একের পর এক কেন্দ্র, তারা এই তৃণমূল যে কেন্দ্রগুলো আছে তারা এই সমস্ত তৃণমূল সড়ক দিয়ে কিছুক্ষণ পরপরই কিন্তু তারা রুটিন টহল দিয়েছে এবং যখনই যে কেন্দ্রে ন্যূনতম যে একটু সংঘাত, সহিংসতা বা একটা উত্তেজনা তৈরি হয়েছে, তখনই কিন্তু তারা সেই কেন্দ্রে গিয়ে কিন্তু উপস্থিত হয়েছে। বড় ধরনের সহিংসতা, সংঘাত এগুলো আমরা পর্যবেক্ষণ করিনি। বিশেষ করে আমি নোয়াখালী তিন আসনের কথা বলবো এবং নোয়াখালী লক্ষ্মীপুর তিন এবং এখন আমরা যে লক্ষ্মীপুর দুই আসনে আছি। সারাদিনই কিন্তু আমরা দেখেছি যে ভোট গ্রহণের একটা উৎসব মুখর উৎসব মুখর একটা অনু অনুভব, একটা ছবি দেখেছি। যেটি আমরা ব্যতিক্রম দেখেছি সেটি হলো যে এবারের যে নির্বাচনে নারীদের উল্লেখযোগ্য সংখ্যক অংশগ্রহণ ছিল। আমরা যে কেন্দ্রে গিয়েছি সেই কেন্দ্রেই দেখেছি যে নারীদের দীর্ঘ লাইন। এটি একদিকে যেমন তাদের উৎসাহের জন্য, অন্যদিকে নারীরা অনেকটা ভুল করেছেন যে তার যে ভোট কক্ষে ভোট দেওয়ার কথা সেটিতে না দিয়ে সেটিতে না গিয়ে তখন আবার ভুল আরেকটা কক্ষে গিয়েছেন। এই সমস্ত ব্যাপারে আমরা দেখেছি যে যারা একটু বয়োবৃদ্ধ তাদের কষ্টটা বেশি হয়েছে। এই মাঘের শেষ সময় চলছে, এটি চরাঞ্চল, এই যে দুপুরের যে রোদ, এতে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে হয়ে পড়েছিলেন এবং এই এক ঘন্টাও কারো কারো অপেক্ষা করতে হয়েছে। এই এক ঘন্টা অপেক্ষার পর তারা যখন ভোট দিয়ে আমাদের কাছে এসেছেন, তারা বলেছেন তাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরে বলেছেন যে এই যে বাংলাদেশ রাষ্ট্র, যা যেই রাষ্ট্র সতেরো বছর একটি সুষ্ঠু ভোট না হওয়ার কারণে যে একটা কর্তৃত্ববাদী শাসনের দিকে চলে গিয়েছিল, শুধুমাত্র তারা ভেবেছেন তারা ভোট দিলে দেশে শান্তি ফিরবে, এই লক্ষ্য নিয়ে কিন্তু তারা এসেছেন। আমরা এই কেন্দ্রগুলোর কথা বলতে পারি। এই কেন্দ্রে যেমন এখন চূড়ান্ত ফলাফলের তালিকা তৈরি হচ্ছে, সেইভাবে আমি আপনাকে জানাতে পারি যে দর্শক, যে মোটামুটি অধিকাংশ কেন্দ্রেই কিন্তু এখন মোটামুটি গণনা শেষে শেষ অথবা শেষের পথে চূড়ান্ত ফলাফল তৈরি হচ্ছে এবং এই ফলাফলগুলো কিন্তু রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যাবে।
আগে আমি বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরেছি, বিভিন্ন জায়গায় ভোট গণনার যে চিত্র আমি সরাসরি আপনাদেরকে দেখিয়েছি এর আগের লাইভে।
আমরা একটু
তো এখন পর্যন্ত আমার হাতে বেশ কিছু কেন্দ্রের ফলাফল, বিশেষ করে এই চাঁপাইনবাবগঞ্জ যে তিনটি আসন রয়েছে তার মধ্যে তিন নম্বর আসন এই চাঁপাইনবাবগঞ্জ সদর, এই সদরের মোট তিন বেশ কিছু কেন্দ্রের ফলাফল আমার হাতে এসে পৌঁছেছে। সবগুলো বেসরকারি, আমাদের যে বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করা যে তথ্য, সেই তথ্য অনুযায়ী একটু বলতে চাই যে এখানে মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম বুলবুল, তিনি এই আসন থেকে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে লড়ছেন এবং ধানের শীষ প্রতীক নিয়ে হারুনুর রশিদ তিনি ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তো এই দুই প্রার্থীর মধ্যে আসলে ব্যবধানটা বেশ বড় হয়ে গেছে আমাদের কাছে যে প্রাপ্ত তথ্য। মোট একশো বাহাত্তরটি ভোট কেন্দ্র ছিল, সেই ভোট কেন্দ্রগুলোর মধ্যে এখন পর্যন্ত আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি তেত্রিশটি ভোট কেন্দ্রের ফলাফল। এর মধ্যে হারুনুর রশিদ ধানের শীষ প্রতীকের প্রার্থী, তিনি পেয়েছেন ষোলো হাজার দুইশো সত্তর ভোট, ষোলো হাজার দুইশো সত্তর ভোট। অপরদিকে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী নুরুল ইসলাম বুলবুল, তিনি অনেক বড় ব্যবধানে এগিয়ে আছেন, ত্রিশ হাজার একশো একান্ন ভোট পেয়েছেন তিনি। এটি হচ্ছে আমাদের বিভিন্ন বিশ্বস্ত সোর্স থেকে যে সংগ্রহ করা যে তথ্য, মোট তেত্রিশটি কেন্দ্রের ফলাফল এটি ছিল। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের আরও যে দুটি আসন, এক এবং দুই, সেটি একেবারে সীমান্তবর্তী উপজেলা, সেই উপজেলাগুলোর ফলাফল পেতে আমাদের আরও বেশ কিছু সময় লেগে যেতে পারে। তো সেই তবে এখনো পর্যন্ত কিন্তু সরকারি যে ফলাফল সেটি এখানে মনিটর লাগানো হয়েছে, সেই মনিটরে আসলে এখানে শো করানো হবে, লেখা প্রদর্শন করা হবে যে সরকারিভাবে প্রাপ্ত ফলাফল। এখানে দেশি বিদেশি বিভিন্ন পর্যবেক্ষক রয়েছে, সাংবাদিক, গণমাধ্যম কর্মী এবং জামাতের বেশ কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তি এখানে রয়েছেন। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যে আমাদের সাথে অ্যাডভোকেট লতিফুর রহমান, তিনি রয়েছেন কেন্দ্রীয় নেতা। আমরা একটু আপনার লাইভে রয়েছে, আপনার সাথে একটু কথা বলতে চাই যে ফলাফল তো খুব কাছাকাছি।
সাবেক মন্ত্রী রমেশ চন্দ্র সেন কারাগারে মারা যান গত শনিবার সকালে। এই খবর জানার পরই ঠাকুরগাঁও।
সিল্কি স্মুথ স্কিন পাও মাত্র পাঁচ মিনিটে। Just beat it.
Just beat it.
I found a love for me.
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের ভোটে নতুন ভোটারের একটি বড় অংশ তরুণ প্রজন্ম। বিশ্লেষকরা বলছেন, তরুণদের এই সক্রিয় অংশগ্রহণ ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
করেছেন। তো আমার কাছে নোয়াখালীর যে এগারোটি আসন রয়েছে সেই এগারোটি আসনের ফলাফল থেকে দেখা যাচ্ছে বরকতুল্লাহ বুলু তিনি কিন্তু এগিয়ে আছেন। এই ছিল সর্বশেষ।
আচ্ছা।
সেখানে যে ফলাফল দেখতে পাচ্ছি সেখানেও দেখা যাচ্ছে যে বরকতুল্লাহ বুলু পেয়েছেন চারশো চুয়ান্ন ভোট এবং বোরহান আরেকটি কেন্দ্রে যে ফলাফল।
আমি যদি আরেকটু ভোটের ফলাফল দেখতে চাই যে আরো কিছু ভোটের ফলাফল এসেছে এই বেগমগঞ্জের আসনটিতে, আমরা দেখতে পাচ্ছি যে সৌমি সরকার এবং বোরহানউদ্দিন পেয়েছে চারশো বাহান্ন ভোট।
অর্থাৎ মির্জা আব্বাস মহিলা কলেজ, সেখানে কিন্তু এখন ভোট গণনা শুরু হয়েছে কিন্তু অনেকটা আগেই। তবে এখানে মোট তিনটি কেন্দ্র রয়েছে, এর মধ্যে কিন্তু একটি কেন্দ্রের ফলাফল কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। অন্যদিকে যেটি এক নম্বর কেন্দ্র রয়েছে সেটি সেটির ফলাফলের ঘোষণার যে কার্যক্রম সেটি কিন্তু এখন চলছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু প্রায় যে এক নম্বর যে কেন্দ্রটি রয়েছে সেখানে সর্বমোট কিন্তু তিন হাজারের উপর ভোট কিন্তু এখানে রয়েছে এবং সকাল থেকে আমরা কিন্তু দেখেছি যে পর্যায়ক্রমে ভোটাররা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং সেই সঙ্গে এই মুহূর্তে যে ভোট কেন্দ্র যেটি দুই নম্বর এবং তিন নম্বর ভোট কেন্দ্র রয়েছে সেখান থেকে একটি কেন্দ্রের ভোটের ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়ে দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাস মহিলা কলেজ শাহজাহানপুর মহিলা ভোটার কেন্দ্র যেটি, অর্থাৎ শুধুমাত্র যেই দুই এবং তিন নম্বর কেন্দ্র রয়েছে যেখানে শুধুমাত্র মহিলারাই ভোট প্রয়োগ করতে পেরেছেন, সেখানে এই কেন্দ্রে জিতেছে শাপলা কলি, যেখানে আমরা দেখতে পেয়েছি ধানের শীষ তিনি পেয়েছেন, অর্থাৎ মির্জা আব্বাস যিনি বিএনপির প্রার্থী তিনি পাঁচশো ষোলো ভোট পেয়েছেন। অন্যদিকে শাপলা কলি যিনি রয়েছেন অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি এনসিপির প্রার্থী তিনি পেয়েছেন পাঁচশো তেইশটি ভোট। অন্যদিকে মোমবাতি মার্কা যিনি রয়েছেন তিনি পেয়েছেন পাঁচটি ভোট। অন্যদিকে হাত পাকা যিনি রয়েছেন তিনি পেয়েছেন এগারোটি ভোট। কাস্তে কাস্তে মার্কা যিনি রয়েছেন তিনি পেয়েছেন ষাটটি ভোট এবং ট্রাক মার্কায় যিনি রয়েছেন।
রয়েছে। ইতিমধ্যে।
মধ্যে প্রথম যে কেন্দ্র রয়েছে যেখানে শুধুমাত্র মহিলারাই ভোট প্রয়োগ করতে পেরেছেন, সেখানে এই কেন্দ্রে জিতেছে শাপলা কলি, যেখানে আমরা দেখতে পেয়েছি ধানের শীষ তিনি পেয়েছেন, অর্থাৎ মির্জা আব্বাস যিনি বিএনপি প্রার্থী তিনি পাঁচশো ষোলো ভোট পেয়েছেন। অন্যদিকে শাপলা কলি যিনি রয়েছেন অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি এনসিপির প্রার্থী তিনি পেয়েছেন পাঁচশো তেইশটি ভোট। অন্যদিকে মোমবাতি মার্কা যিনি রয়েছেন তিনি পেয়েছেন পাঁচটি ভোট। অন্যদিকে হাত পাকা যিনি রয়েছেন তিনি পেয়েছেন এগারোটি ভোট। কাস্তে কাস্তে মার্কা যিনি রয়েছেন তিনি পেয়েছেন ষাটটি ভোট এবং ট্রাক মার্কায় যিনি রয়েছেন তিনি পেয়েছেন ষাটটি ভোট। অন্যদিকে লাঙ্গল মার্কা যিনি রয়েছেন তিনি মূলত পেয়েছেন পাঁচটি ভোট। একটু যদি জানিয়ে রাখতে চাই, যেমনটা বলছিলাম যে এখানে মোট কেন্দ্র তিনটি, এর মধ্যে প্রথম যে কেন্দ্র রয়েছে সেটি পুরুষ ও মহিলা ভোটার মিলে প্রায় তিন হাজার তিনশো উনত্রিশটি ভোটার এখানে ভোট ভোটার ছিল এবং এর মধ্যে পুরুষ ভোটার এক হাজার ছয়শো উনপঞ্চাশ জন এবং মহিলা ভোটার রয়েছে এক হাজার ছয়শো আশি জন। এখানে কেন্দ্রে দুইয়ের যেটি ছিল সেটি ভোটের সংখ্যা সেটি হচ্ছে দুই হাজার নয়শো আটষট্টি জন আটষট্টি ভোটার। এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন, এটি নির্বাচনী এলাকার নম্বর একশো একাশি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং উনিশ, বিশ এবং একুশ এলাকা নিয়ে গঠিত। এর মধ্যে গুরুত্বপূর্ণ এলাকা রয়েছে মূলত রাজধানীর রমনা, শাহবাগ, মতিঝিল, কাকরাইল এবং মগবাজার অংশবিশেষ নিয়েই গঠিত। এবং এই আসনের যারা ভোটার রয়েছেন, আমরা ভোট থেকেই একদম শেষ পর্যন্ত আছি এবং সেই সঙ্গে ভোটাররা যেমনটা বারবার বলছিলেন যে তারা মূলত এবার তাদের যে পছন্দের প্রার্থী যারা কিনা এই আসনের এই এলাকার জন্য কাজ করবে তাদেরকেই তারা বেছে নেবে। সেই কাঙ্ক্ষিত ফলাফলের জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। তারপর পরে আমরা জানতে পারবো যে মূলত এই আসন থেকে কে বিজয়ী হয়েছেন। এবং সেই সঙ্গে একটু জানিয়ে রাখতে চাই যে এখানে এই ঢাকা আট আসন যেটি রয়েছে এখানে মোট কেন্দ্রের সংখ্যা দুশো বিরাশিটি এবং মোট ভোটার সংখ্যা ছিল প্রায় দুই লাখ ছেষট্টি হাজারেরও বেশি। অন্যদিকে পুরুষ ভোটার ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি এবং নারী ভোটার ছিল এক লাখ বিশ হাজারেরও বেশি এবং তৃতীয় লিঙ্গের ভোটার ছিল মাত্র একজন। এবং এই আসনে সর্বমোট এগারো জন প্রার্থিতা কিন্তু লড়াই করছেন। এবং সেই সঙ্গে প্রথমেই যদি আমরা হেভিওয়েটের কথা বলি, অর্থাৎ মির্জা আব্বাস যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন এবং অন্যদিকে মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে তিনি লড়াই করছেন। এই দুইজনের মধ্যে কিন্তু আমরা ভোট থেকে দেখেছি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং সেই সঙ্গে এর আগে আমরা দেখেছি যে সকাল আটটার কিছুক্ষণ পর মির্জা আব্বাসের যিনি সহধর্মিণী অর্থাৎ আফরোজা আব্বাস, তিনি এসে তার ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। এর আগে এরপরে আমরা দেখেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি, তিনি এই কেন্দ্র এই কেন্দ্রটি তিনি পরিদর্শন করেন এবং তিনি গণমাধ্যমের সাথে নানা কথা বলেছেন, নানা অভিযোগও কিন্তু জানিয়েছেন। এবং তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পেয়েছি ঢাকা আট আসনের বিএনপির যিনি প্রার্থী অর্থাৎ মির্জা আব্বাস, তিনি এসে তার ভোটাধিকার প্রয়োগ করেন এবং তার পরপরই আমরা দেখেছি তিনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন। এবং সেই সঙ্গে একটু যদি আইন শৃঙ্খলা বাহিনীর কথা যদি বলতে চাই, যে ভোট থেকেই কিন্তু আমি এই মির্জা আব্বাস যে মহিলা কলেজ এখানে ছিলাম, এখানে ভোটের যে পরিস্থিতি ছিল সেটি অনেকটাই সুষ্ঠু ছিল, কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি, কোনো কোনো সহিংসতা কিন্তু আমরা লক্ষ্য করিনি। এখন পর্যন্ত এই কেন্দ্র কিন্তু কোনো সহিংসতা আমরা লক্ষ্য করিনি। এই ভোট এই এই শাহজাহানপুর শাহজাহানপুরের যে মির্জা আব্বাস মহিলা কলেজ রয়েছে, এখানে মোট তিনটি কেন্দ্র রয়েছে। এর মধ্যে প্রথম যে কেন্দ্রটি, এখানে হয়ে মূলত পুরুষ এবং মহিলারা দুইজন দুই দুইজনেই কিন্তু ভোট প্রয়োগ করতে পেরেছেন। এবং এই যে ভোট প্রয়োগ করার পর যে ফলাফল ঘোষণার যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত আছে। এবং এখানে ভোটার যে প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন, পুলিং অফিসার যিনি রয়েছেন, তিনি কিন্তু এই যে ভোট যে গণনা ব্যালট, সেই ব্যালট গণনার কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখছি যে এই কেন্দ্রে এখন পর্যন্ত পুলিশের পাশাপাশি কিছুক্ষণ পরপর সেনাবাহিনীর সেনাবাহিনীর টহল এবং বিজিবির টহল, র্যাবের টহল কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এর আগে আমরা দুপুরে ঠিক সাড়ে চারটার কিছুটা আগে সিদ্ধেশ্বরীতে বা সিদ্ধেশ্বরীর যে বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে তিনি বিএনপির যে প্রার্থী অর্থাৎ মির্জা আব্বাস, তিনি সেখানে পরিদর্শনে যান এবং তিনি কিন্তু নানান অভিযোগও কিন্তু সেই কেন্দ্র নিয়ে কিন্তু করেন। এবং সেই সঙ্গে আমরা যা জানি
This Ramadan, push your business forward with TikTok ads. Start with a seven hundred twenty-nine thousand.
থেকে এই দুই হেভিওয়েট প্রার্থীর পাল্টাপাল্টি অভিযোগ কিন্তু আমরা দেখেছি। ঠিক নির্বাচনের দিন আজকেও আমরা দেখেছি পাল্টাপাল্টি অভিযোগ কিন্তু তারা করেছেন। এবং ঢাকা আট আসনের বিএনপির যিনি প্রার্থী অর্থাৎ মির্জা আব্বাস, যিনি একই সঙ্গে বিএনপির প্রয়োগ করতে পেরেছেন দুই।
জয়লাভ করেছেন। এইদিকে আরও দুটি কেন্দ্র বাকি রয়েছে। এই দুটি কেন্দ্রের ফলাফল হয়তো কিছুক্ষণের মধ্যেই এখানে যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি হয়তো প্রকাশ করবেন এবং ভোটের যে গণনার কার্যক্রম সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। এবং সেই সঙ্গে হেভিওয়েট প্রার্থীদের পাশাপাশি অন্যান্য যে সকল প্রার্থীরা রয়েছেন তারা কয় তারা কি পরিমাণ ভোট পেয়েছেন সেটিও আপনাদেরকে একটু জানাতে চাই। মোমবাতি মার্কায় যিনি লড়ছেন অর্থাৎ এস এম সারোয়ার, তিনি পেয়েছেন পাঁচটি ভোট। অন্যদিকে হাত পাকা মার্কায় যিনি কেফায়েত উল্লাহ রয়েছেন তিনি পেয়েছেন এগারোটি ভোট এবং কাস্তে মার্কা যিনি রয়েছেন অর্থাৎ কুমার সাহা তিনি পেয়েছেন সাতটি।
এই পরাণের ভেতর সেই ভালোবাসার ঘর, মনের সাথে মনে বান্ধিয়া বন্ধু ভালোবেসো। আমার বাড়ি এসো রে মন, আমার বাড়ি এসো, আমার বাড়ি এসো রে মন, আমার বাড়ি এসো,
আপনজনের মমতায় ঘিরে থাকা বাড়ির প্রতিটি কোণে আমরা আছি আপনার প্রয়োজনে, আপনার বিশ্বস্ত এন মোহাম্মদ। এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি আপন করা স্বাদ।
বার্জার ওয়েদারকোট অ্যান্টিডার্ট সুপ্রিমে আছে স্পেশাল পিওর অ্যাক্রিলিক পলিমার, যা দেয়াল।
রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
কেন ঢালু।
খাইলেই অন্য লেভেলে।
আমাদের চিন্তা থেকে চেষ্টা পর্যন্ত সব আপনার জন্য। বাংলা লিংক।
অনন্যা স্যানিটারি ন্যাপকিন দিচ্ছে ফিফটি পার্সেন্ট এক্সট্রা, পনেরোটির সাথে আটটি আর আটটির সাথে চারটি pad free. Ananya sanitary napkin দিচ্ছে ফিফটি পার্সেন্ট এক্সট্রা, পনেরোটির সাথে আটটি আর আটটির সাথে চারটি প্যাড।